আগুন ঠিক করো, উল্টায় দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবেই দাও। হ্যাঁ ঠিক আছে, ওকে গুড।
পুরোটাই সুন্দরবন। আমরা এই সুন্দরী রিসোর্ট রয়েছি। এই জায়গাটা আসলে খুবই সুন্দর একটা জায়গা। ওরা যদিও খুব অগোছালো করে রেখেছে রুমটা, তারপর একটু দেখিয়ে নিলাম। রাতের একটা ভিউ আর সকালের ভিউ আরেক ধরনের।
কীভাবে মাছরাঙা মাছ শিকার করে সেটা দেখলাম, খুব ভালো লাগলো। আমরা নিচে যে জলাধার দেখছি, এই জলাধারে সবসময় কুমির আসা যাওয়া করে। আমরাও কুমিরের দেখা পেয়েছি। খুবই ভয়ঙ্কর একটা বিষয়। আমরা নিচে যে জলাধার দেখছি, এই জলাধারে সবসময় কুমির আসা যাওয়া করে। আমরাও কুমিরের দেখা পেয়েছি। খুবই ভয়ঙ্কর একটা বিষয়।
সুন্দরবন সামনের যে অংশটা দেখছি
আমরা নিচে যে জলাধার দেখছি, এই জলাধারে সবসময় কুমির আসা যাওয়া করে।
আমরা এই সুন্দর রয়েছি। এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা।
আমরাও কুমিরের দেখা পেয়েছি।
ওরা যদিও খুব অগোছালো করে রেখেছে রুমটা, তারপরে একটু দেখিয়ে দিলাম।
খুবই ভয়ঙ্কর একটা বিষয়।
রাতের একটা ভিউ আর সকালের ভিউ আরেক ধরনের। একই রুমে দুটি বারান্দা, একটি ছোট মতো, আরেকটি এই যে খুবই বড়সড় একটা বারান্দা রয়েছে। রাতে কয়েকজন মিলে আড্ডা দেওয়ার মতো। পাখি সবে ভোর হয়েছে, পাখির কিচির মিচির শুনতে পাচ্ছি আমরা। প্রবেশ পথ দেখি রাতের বারবিকিউয়ের জায়গা। এই ভিলাটির নাম দেওয়া হয়েছে ম্যানগ্রোভ। ম্যানগ্রোভ এসব ঘন বনের কারণেই এই জায়গাটা অনেক খুবই নান্দনিক দেখতে। কিছু সিঁড়ি পেয়ে উঠতে হয়।
রুই কাতলা পাবো ভেবে মাছ ধরতে এসে ছোট্ট একটা পুঁটি কিনা পড়লো ধরা শেষে। রুই কাতলা পাবো ভেবে মাছ ধরতে এসে ছোট্ট একটা পুঁটি কিনা পড়লো ধরা শেষে। আর ভালোবাসা কথাটাকে লুকিয়ে কেন রাখা, প্রেম ধোঁয়া আর টাকা যতই ঢাকার চেষ্টা করো আহা যায় না তবু ঢাকা। টাকা হো টাকা টাকা হো ঢাকা হো যায় না তবু ঢাকা।
আরবিন ব্যাক করো, হাসান ব্যাক করো, বনের ভিতর ঢুকো না, ব্যাক করো। হাসান বনের ভিতরে ঢুকো না।